নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও আর বেল নোটিফিকেশানটা অন করে দিও। তাহলে কি হবে, আমি যখন ভিডিওটা ছাড়বো সবচেয়ে প্রথম আমার ভিডিওটা তোমরা পাবে। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব কুড়ি পয়সা অ্যালুমিনিয়াম কয়েনের কি দাম যাচ্ছে, বর্তমান দাম কত। বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, আমার হাতে যে কয়েনটা দেখতে পাচ্ছ, উনিশশো বিরাশি থেকে উনিশশো সাতানব্বই সালের মধ্যে তৈরি হয়েছিল অ্যালুমিনিয়াম কুড়ি পয়সা coin. Weight two point two gram, size twenty six mm, thickness one point seven mm. আর এই তোমার হচ্ছে কয়েনের সাইডটা, মানে এই সাইডটা ছিল তোমার হচ্ছে সিক্স কর্নার। তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে সিক্স কর্নার কেন বললাম। এক দুই তিন চার পাঁচ ছয়, ওই জন্যে সাইডটা ছিল সিক্স কর্নার। বন্ধুরা, এর বর্তমান দামটা তোমাদেরকে এবারে জানাবো। বন্ধুরা, দেখতে পাচ্ছ উনিশশো সাতাশি সালের এই যে কয়েনটা দেখতে পাচ্ছ, এই কয়েনটার কি দাম যাচ্ছে তোমাদের জানাবো। এই কয়েনটার দাম যাচ্ছে ফাইন কন্ডিশানে দু টাকা, ভেরি ফাইন কন্ডিশানে তিন টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে ছ টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে সাত টাকা যাবে এর দাম। বন্ধুরা, আর উনিশশো অষ্টআশির যে কয়েনটা দেখছো, এই কয়েনটার দাম যাচ্ছে, বর্তমান ভ্যালু যাচ্ছে এখন ফাইন কন্ডিশানে এক টাকা, ভেরি ফাইন কন্ডিশানে হচ্ছে দু টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে ছ টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে তোমার হচ্ছে দশ টাকা। আর তোমাদের কাছে যদি উনিশশো ছিয়ানব্বই সালের হায়দ্রাবাদ মিন্টের যদি কয়েন হয়, মানে সালের নিচে একটা স্টার মার্ক থাকবে, তাহলে ওই কয়েনটা ইউএনসি কন্ডিশানে যাচ্ছে দুশো থেকে তিনশো টাকা। বন্ধুরা, মন দিয়ে শুনবে। আর আর একটা কথা তোমাদের জানিয়ে দিচ্ছি, উনিশশো সাতানব্বই সালের আমার কাছে নেই, উনিশশো যদি সাতানব্বই সালের যদি কয়েন থাকে তোমাদের কাছে, তোমরা ওই কয়েনটা রাখবে, ওই কয়েনটার ভালো দাম যাচ্ছে। ওই কয়েনটা হচ্ছে ইউএনসি কন্ডিশানে চারশো টাকা। আর তোমার হচ্ছে ওই কয়েন অ্যালুমিনিয়াম কয়েন হলে কি হয়েছে, ওই কয়েনের ভ্যালু, বর্তমান ভ্যালু মানে ভালো, দামটা ভালো পাবে তোমরা। আর উনিশশো নব্বই সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই। এটা হচ্ছে ক্যালকাটা মিন্ট কয়েন, এটা ইউএনসি কন্ডিশানে হচ্ছে তিন টাকা দাম আছে। আর উনিশশো বিরাশি সালের তোমাদের কাছে যদি কয়েন থাকে ইউএনসি কন্ডিশানে চারশো থেকে পাঁচশো টাকা দাম আছে। উনিশশো মনে রাখবে বিরাশি সালের নিচে স্টার মার্ক থাকবে, ঠিক আছে। আর এরকম নতুন ভিডিও ফের আনবো। এখন তোমাদের কাছ দিয়ে জানিয়ে দিচ্ছি যে এরকম আমার ভিডিও সাবস্ক্রাইব করে রাখলে এরকম নলেজ ভিডিও আনবো, কোন কয়েনের কী দাম আছে। নমস্কার, ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে।